প্রথম প্রশ্ন, মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কিনা, পরলে কি গুনাহ হবে? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, সেই স্বপ্নগুলো কি কি? তৃতীয় প্রশ্ন, শেখ রাতে অপরিষ্কার থালা বাসন না ধুয়ে রেখে দিলে কি ক্ষতি হয়? চতুর্থ প্রশ্ন, নিজের সন্তানকে বাবা অথবা মা ডাকা কি নাজায়েজ, এটা নাকি হারাম, নবীজি নিষেধ করেছেন? পঞ্চম প্রশ্ন, ফজরের সময় বাচ্চা হয়েছে, এজন্য আসসালাতু খয়রুম মিনান নাওম থেকে তার নাম খয়রুন রাখা যাবে কিনা, এই নামের অর্থ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, ফজরের সময় বাচ্চা হয়েছে, এজন্য আসসালাতু খয়রুম মিনান নাওম থেকে তার নাম খয়রুন রাখা যাবে কিনা, এই নামের অর্থ কি? দেখুন, মানুষের নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেককে এই নামের কারণে মাফ করে দিবেন, কিয়ামতের ময়দানে এই নামের কারণে অনেককে নাজাত দিয়ে দিবেন। এজন্য নাম বড় বুঝে শুনে রাখা চাই, উত্তম নাম রাখা চাই। আর উত্তম নামের ব্যাপারে হাদিসে বলা হয়েছে আব্দুল্লাহ, আব্দুর রহমান রাখা যেতে পারে, তেমনিভাবে সাহাবা ইকরামের নামের সাথে মিলিয়ে নাম রাখা যেতে পারে, আল্লাহওয়ালা বুজুর্গ হক্কানি আলেম ওলামাদের নামের সাথে নাম মিলিয়ে রাখা যেতে পারে। আর উত্তম নামের ক্ষেত্রে অনেকে মনে করে কোরআনুল কারীমে যে সমস্ত শব্দ আছে সেগুলাই উত্তম নাম, আজানের সময় হয়েছে সেজন্য আজানের মধ্যে যত শব্দ আছে সেগুলাই উত্তম নাম। বিষয়টি এমন নয়। কোরআনে তো শয়তান, কোরআনে তো হামান, কারুন, ফেরাউন এই শব্দগুলো আছে। তো কোরআনে আছে মানে যে সেটা উত্তম এমন নয়, বরং নাম রাখার ক্ষেত্রে উচিত হলো একজন হক্কানি আলেমের শরণাপন্ন হওয়া। আপনার নিকটস্থ একজন হক্কানি আলেমের শরণাপন্ন হয়ে একটি উত্তম নাম নির্বাচন করে সন্তানের নাম রাখবেন। আর খয়রুন নাম, এই খয়রুন শব্দের অর্থ হলো উত্তম। এজন্য খয়রুন নাম রাখা যেতে পারে, কিন্তু খয়রুনের সাথে খয়রুদ্দিন ইত্যাদি মিলিয়ে রাখলে আরো বেশি সুন্দর হয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নিজের সন্তানকে বাবা অথবা মা ডাকা কি নাজায়েজ, এটা নাকি হারাম, নবীজি নিষেধ করেছেন। দেখুন, নিজের সন্তানকে বাবা অথবা মা ডাকা নাজায়েজ নাকি জায়েজ এ সম্পর্কে আসলে একটি হাদিসের ক্ষেত্রে অনেকে মনে করে থাকেন যে নিজের সন্তানকে আব্বু আম্মু বাবা মা ডাকা যাবে না। হাদিসটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার জন্মদাতা পিতা ছাড়া অন্য কোনো ব্যক্তি বাবা, অন্য কোনো ব্যক্তিকে বাবা ডাকে অথবা জন্মদাতা পিতা দাবি করে বা বাবা দাবি করে, ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম, ওই ব্যক্তির জন্য জাহান্নাম আবশ্যক এবং এটা হারাম কাজ। তো এটা গুনাহের কাজ। এখন আমাদের সমাজে যে সন্তানকে বাবা মা ডাকা হয়, এই বিষয়টি ওই হাদিসের অন্তর্ভুক্ত নয়। কেননা আমাদের সমাজে যে সন্তানকে বাবা মা ডাকা হয় সেটা হলো নিছক স্নেহ এবং ভালোবাসার খাতিরে, এটা সন্তানকে বাবা ডাকা হিসেবে, বাবা দাবি করা হিসেবে নয়। আর হাদিস উদ্ধৃত হয়েছে অন্য কোনো ব্যক্তিকে নিজের জন্মদাতা পিতা হিসাবে দাবি করার জন্য যদি কেউ দাবি করে বা ডাকে, অর্থাৎ নিজের বংশ সম্পর্ক সাব্যস্ত করার জন্য অন্য কোনো ব্যক্তিকে নিজের পিতা নয়, সে জানে যে সে আমার পিতা নয়, কিন্তু বংশ সম্পর্ক সাব্যস্ত করার জন্য ওই ব্যক্তিকে পিতা হিসেবে সাব্যস্ত করতে চায় বা দাবি করে, এটাকে হারাম বলা হয়েছে এবং এই ব্যক্তিকে জাহান্নামী বলা হয়েছে, জান্নাত হারাম বলা হয়েছে। আর আমাদের সমাজে যে সন্তানকে বাবা অথবা মা ডাকা হয়, আব্বু আম্মু ডাকা হয়, এটা নিছক ভালোবাসা এবং মহব্বতের খাতিরে, স্নেহের খাতিরে। এটা সন্তানকে যে নিজের জন্মদাতা পিতা হিসেবে দাবি করে, বিষয়টি তো এমন নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, রাতে অপরিষ্কার থালা বাসন না ধুয়ে রেখে দিলে কি ক্ষতি হয়? দেখুন, রাতের বেলা অপরিষ্কার থালা বাসন না ধুয়ে সকালের জন্য অনেকে রেখে দেয়। এ সম্পর্কে আমি দুটি কথা উল্লেখ করব। একটি হলো এই যে কথাটি যে অপরিষ্কার থালা বাসন রাতের বেলা রেখে দিলে, না ধুয়ে রেখে দিলে বিশেষ অমঙ্গল হয়, বিশেষ ক্ষতি হয়, বড় বড় বিপদ আপদ আসে, অভাব অনটন দেখা দেয়। এই সমস্ত কথা আমাদের সমাজে খুব প্রচলিত আছে। তবে এই কথাগুলো সহি নয়, এই কথাগুলো ভিত্তিহীন কথা। কোরআন হাদিস এমন কোনো কথা আপনাকে উল্লেখ করেনি, সুতরাং এই বিষয়টি, এই কথাগুলো সহি নয়। তবে এই রাতের বেলা যদি অপরিষ্কার থালা বাসন আপনি রেখে দেন, সেক্ষেত্রে আরেকটি কথা প্রযোজ্য, সেটি হলো ইসলামে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে। এজন্য আপনি ইসলামের দৃষ্টিকোণ থেকে যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতাকে ইমানের অঙ্গ বলা হয়েছে, এজন্য আপনি রাতের বেলা অপরিষ্কার থালা বাসন কেন রেখে দিবেন? যদি বিশেষ কোনো সমস্যা না হয় তাহলে রাতের থালা বাসন রাতেই ধুয়ে রাখবেন, অপরিষ্কারভাবে সকালের জন্য ফেলে রাখবেন না। হ্যাঁ, বিশেষ কোনো অসুবিধা হলে, আপনি হয়তো অসুস্থ, তো সেক্ষেত্রে কখনো কখনো যদি আপনি সকালের জন্য থালা বাসন রেখে দেন তাহলে যে বিশেষ ক্ষতি হবে, অমঙ্গল হবে, বিপদ আপদ আসবে, অভাব অনটন দেখা দিবে, এই সমস্ত কথা ভিত্তিহীন কথা এবং নির্ভরযোগ্য কথা নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, সেই স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অত্যন্ত রহম এবং করুণার বিষয় বান্দাদের জন্য। স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সহি সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে তেমনই কিছু সুসংবাদের স্বপ্ন সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন, সেজন্যই আপনি স্বপ্নটি দেখেছেন। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাথায় ছাতা দিতে দেখে, অর্থাৎ স্বপ্নে দেখলো রোদ বৃষ্টি অথবা যে কারণে মাথায় ছাতা ধরে আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সৌভাগ্যের আলামত। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন, আপনি আল্লাহর প্রিয় বান্দা শীঘ্রই হতে পারবেন এবং আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন, আপনি বুজুর্গি লাভ করবেন, আল্লাহ ওয়ালা বুজুর্গ হতে পারবেন ইনশাআল্লাহ।
তেমনিভাবে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যার ইমাম, তিনি বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাতা দেখে অথবা নিজের মাথায় ছাতা দিতে দেখে, এই স্বপ্নের মোট 6টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন, সেজন্য সে স্বপ্নটি দেখছে। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দান করবেন, তাকে নেতৃত্ব দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো তার ইজ্জত সম্মান বৃদ্ধি লাভ করবে, আল্লাহ তার মান মর্যাদা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। এছাড়াও আরেকটি ব্যাখ্যা হলো সে বড় কোনো ক্ষমতার অধিকারী হতে পারবে ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ ছায়া দেখে, বাড়িঘর, মেঘের ছায়া, যে কোনো ছায়া স্বপ্ন দেখাও আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালোবাসা এবং মহাব্বত লাভের আলামত, এবং সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি বিশেষভাবে কেউ দেয়ালের ছায়া দেখে, বড় কোনো দেয়ালের ছায়া অথবা যে কোনো ভাবে দেয়ালের ছায়া দেখলে এর ব্যাখ্যা হবে আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা শীঘ্রই হতে যাচ্ছেন ইনশাআল্লাহ। তবে যদি স্বপ্নে কোনো ব্যক্তি ছায়ার নিচে বসা দেখে, যে সে ছায়ার নিচে বসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত। আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন, বান্দা তোমার মৃত্যু নিকটবর্তী এসেছে। আর স্বপ্নে যদি কেউ ফলহীন গাছের ছায়া দেখে, যেই গাছের ফল নেই, এমন স্বপ্ন দেখলে এটি সতর্কবার্তা, আপনাকে ফিতনা ফাসাদ অথবা কোনো বড় কোনো বিপদ বা দুঃখ কষ্টের সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর যদি ফলদার গাছের ছায়া দেখেন, যে গাছে ফল আছে, তাহলে এটি আপনার জন্য সৌভাগ্যের আলামত। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বপ্নের ছায়া দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলার ভালোবাসা মহব্বত লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো সে কল্যাণ এবং মুনাফা লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তার প্রভাব প্রতিপত্তি শীঘ্রই বাড়িয়ে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো তার মৃত্যু নিকটবর্তী এর সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কিনা, পরলে কি গুনাহ হবে? দেখুন, মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কি পারবে না এটা নির্ভর করে বাসায় আসলে কে কে আর বসবাস করে। মূলত মেয়েদের জন্য এবং ছেলে মেয়ে নির্বিশেষে সবার জন্য উত্তম পোশাক পরিধান করা চাই। আলেম ওলামাদের পোশাক, আল্লাহওয়ালা বুজুর্গরা যেই পোশাক পছন্দ করেন সেই পোশাক পরা চাই। রসুলের সুন্নাত, রসুলের হাদিস যেই পোশাকের কথা বর্ণনা করে সেই পোশাক পরা চাই। এজন্য মহিলারা সবসময় ঢিলে ঢালা পোশাক, শালীনতার সাথে পোশাক পরিধান করবে। এখন বাসায় থাকতে মহিলারা গেঞ্জি পরতে পারবে কি পারবে না এটা নির্ভর করে বাসায় আসলে কে কে থাকে। যদি পরপুরুষ কেউ থাকে যাদের সাথে দেখা সাক্ষাৎ করা বৈধ নয়, যেমন চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এমনিভাবে তালই অথবা ফুফা, এই সমস্ত যাদের সাথে দেখা দেওয়া বৈধ নয়, এই সমস্ত ব্যক্তি বাসায় থাকলে আপনার গেঞ্জি তো দূরের কথা, পরিপূর্ণ পর্দার সাথে আপনার বাসায় থাকতে হবে। অন্যথায় তো আপনার বেপর্দার গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, হারাম কাজে আপনি লিপ্ত হলেন। এজন্য পরিপূর্ণ পর্দার সাথে আপনার যতটুকু ঢেকে রাখা জরুরি, পরিপূর্ণ শরীর ঢেকে রাখা জরুরি, তো সেটা আপনার মেনটেন করতে হবে। আর যদি বাসায় কোনো এরকম পরপুরুষ না থাকে, নিজের বাবা, ভাই, এই সমস্ত যাদের সাথে দেখা দেওয়া বৈধ, চাচা, মামা, দাদা, এরা যদি থাকে তাহলে উচিত হলো শালীনতার সাথে। হ্যাঁ, এদের সাথে হয়তো কিছুটা খোলামেলা থাকার সুযোগ আছে, হাত বের করা, পায়ের হাঁটু পর্যন্ত বের করা, চেহারা মাথা বের করা জায়েজ। তবে আপনি গেঞ্জি পরে ওড়না টোড়না না পরে একেবারে অশালীন ভাবে থাকা সেটাও উচিত নয়, শালীনতার সাথে থাকবেন।
আর যদি বাসায় কোনো পুরুষ মানুষই না থাকে, হয়তো মহিলারা আছে অথবা নিজে একাই বাসায় আছে, তাহলে সেক্ষেত্রে কখনো কখনো কিছুটা খোলামেলা ভাবে, কখনো যদি প্রয়োজন পড়ে গেঞ্জি পরেও থাকতে পারবে, এটা জায়েজ হবে। তবে উত্তম হলো উত্তম পোশাক পরিধান করেই থাকা।